7 জুন 2024 আজকে ভারতের টাকায় দুবাই এর সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 283.25 AED, ভারতের টাকায় 6439 টাকা 1 পয়সা। ভিডিওটা সাবস্ক্রাইব করো প্লিজ। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 262.25 AED, ভারতের টাকায় 5961 টাকা 62 পয়সা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 253.75 AED, ভারতের টাকায় 5768 টাকা 39 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 217.50 AED, ভারতের টাকায় 4944 টাকা 34 পয়সা। ভিডিওটা সাবস্ক্রাইব করো প্লিজ।